এই যে দেখো, আসো আসো, এই ডেজার মেশিনটা কার জানো? এই ডেজার মেশিনের মালিক হচ্ছে আমি, এটা আমি চালাই। এই যে দেখতে পাচ্ছ না আশেপাশে মাটি, এগুলা হচ্ছে খনন করছে কে? আমি এই ডেজার মেশিন দিয়ে। তুমি কি মনে করো মেয়েরা কত কর্মঠ জানো? আমি কত কর্মঠ, তুমি ভাবতে পারবা না। এখানে আমি একটা বিল্ডিং বানানোর পরিকল্পনা করে ফেলছি অলরেডি। এই তো দিয়ে দিছে। শোনো আমি বলি, আমি এখানে একটা বিল্ডিং বানাবো, এই জন্য এই যে এই মেশিন নিয়ে আনছি, দিয়ে এখন এখানে বালি তুলতেছি। তারপর হচ্ছে বিল্ডিংটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন তুমি সেখানে মানে তুমি থাকতে চাও, মানে বিশেষ বিবেচনায় রাখা হবে যে তোমাকে রাখা হবে কিনা। আমার মেশিনটা দেখতে পাইছো তুমি? ভালো করে দেখো, মেশিনটা কিন্তু আমিই চালাই, ঠিক আছে? তুমি আমাকে হেলা ফেলা করো না। মেয়েরা যদি পাইলট হতে পারে, যদি বিমান চালাইতে পারে, এই সামান্য একটা ঠেলা গাড়ি চালাইতে পারবো না?
ঠেলা গাড়ি না এটা।
তুমি বেশি কথা বলো কেন? যেটা বলবো সেটাই।
আচ্ছা ঠিক আছে।
এই ঠেলা গাড়ি চালাইতে পারবে না কি মনে করো? হ্যাঁ দেখো বালি তুলে একদম ভইরা দিছে, এটা পুরাটা একদম সমান করে দিছে, রাস্তা সমান করে দিছে। এখন এখানে হচ্ছে আমি ইয়ে কি বলে বিল্ডিং করব। বিল্ডিং করার পর হচ্ছে দেখি একটা সুইমিং পুলও রাখা হবে, তা তুমি সেখানে মাছ চাষ করবা, ঠিক আছে? সুইমিং পুলের মধ্যে তুমি না মাছ চাষ করতে খুব পছন্দ করো, ঠিক আছে? ওকে ফাইন, এটাই ডিসিশন। চলো let's go.